আপনি কি সামান্য জ্বর, মাথা ব্যথা বা শরীরে ব্যথা হলে প্যারাসিটামল খেয়ে ফেলেন? জানেন মৃত্যু হতে পারে। আজ জানবো অতিরিক্ত প্যারাসিটামল খেলে শরীরে কী কী ক্ষতি হতে পারে এবং এ থেকে বাঁচতে আমাদের করণীয় কী। চলুন বিস্তারিত জানা যাক। ঘন ঘন প্যারাসিটামল খাওয়ার অভ্যেস কম বেশি আমাদের প্রত্যেকেরই রয়েছে। জানেন এই খারাপ অভ্যাস শরীরের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আগে আসি প্যারাসিটামল কী এবং কেন ব্যবহার করা হয়। মূলত প্যারাসিটামল একটি ব্যথানাশক এবং জ্বর কমানোর ওষুধ। সাধারণত মাথা ব্যথা, ঠান্ডা লাগা এবং শরীরের ব্যথা হলে ব্যবহার করা হয়, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার হলে শরীরের জন্য বিপদ ডেকে আনতে পারে। প্রথমত লিভারের ক্ষতি করে। দেখা যায় জ্বর 100 ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে প্যারাসিটামল খাওয়া হয়, সেটা 5 ঘন্টা ছাড়া ছাড়া একটা করে, এরকম 3 থেকে 4 দিন খাওয়া হয়। তারপর চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিন্তু অনেক সময় দেখা যায় লাগাতার প্যারাসিটামল খেয়ে যাচ্ছে, তার ফলে লিভারের উপর প্রচণ্ড চাপ পড়ে, যা পরবর্তীতে লিভার ফেলিওরের কারণ হতে পারে। এরপর দ্বিতীয়ত কিডনির সমস্যা। অতিরিক্ত প্যারাসিটামল খেলে কিডনির কার্যকারিতা কমে যায়। যেমন ধরুন হাঁটু ব্যথা, দাঁতে ব্যথা হলেই আমরা প্যারাসিটামল খেয়ে তার ব্যথা কমানোর চেষ্টা করি, যার ফলে কিডনি খারাপ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তৃতীয়ত পেটে আলসার ও গ্যাস্ট্রিক। বারবার প্যারাসিটামল খেলে পাকস্থলীর উপর খারাপ প্রভাব ফেলে, যা গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা তৈরি করতে পারে। চতুর্থত রক্তচাপ বেড়ে যায়। বেশি পরিমাণে প্যারাসিটামল খেলে রক্তচাপ বেড়ে গিয়ে স্ট্রোক বা হার্ট অ্যাটাকও হতে পারে। এরপর আমাদের করণীয়, কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘন ঘন প্যারাসিটামল খাবেন না। 24 ঘন্টায় 4000 মিলিগ্রামের বেশি খাবেন না। খালি পেটে প্যারাসিটামল খাওয়া এড়িয়ে চলুন। লিভার ও কিডনির সমস্যা থাকলে বিশেষ সতর্কতা মেনে চলুন। তার বদলে প্রাকৃতিক উপায়ে জ্বর বা ব্যথা কমানোর চেষ্টা করুন। তার জন্য আপনি আদা ও লেবু দিয়ে গরম চা খেতে পারেন। তার সঙ্গে বিশ্রাম নিন এবং প্রচুর জল পান করুন। হালকা গরম জলে স্নান করুন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার খান। সুতরাং প্যারাসিটামল খান যেন অভ্যাসে পরিণত না হয়, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আর যদি দীর্ঘদিন শরীরের ব্যথা ও জ্বর থাকে অবশ্যই চিকিৎসকের কাছে যান। ভিডিওটি উপকারী হলে লাইক করে শেয়ার করুন। সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।